বৈষম্যহীন বাংলাদেশ গড়ার দীর্ঘ যাত্রার পর নতুন এক সকালের সূচনা ঢাকা বিশ্ববিদ্যালয়ে। সাড়ে তিন মাস বন্ধ থাকার পর প্রাণ চাঞ্চল্য ফিরেছে দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠে। রোববার আনুষ্ঠানিকভাবে শুরু হয় একাডেমিক কার্যক্রম। নতুন বাংলাদেশে শিক্ষার্থীদের নতুন করে পথ চলা। সব বিভাগে না হলেও কিছু কিছু বিভাগে ক্লাস শুরু হয়েছে। তাই দীর্ঘ সময় ক্লাসের বাইরে থাকা শিক্ষার্থীরাও উচ্ছ্বসিত ক্যাম্পাসে ফিরতে পেরে। বিশ্ববিদ্যালয় খোলার সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়ে তারা বলছেন, দ্রুতই ক্ষতি পুষিয়ে নিতে প্রয়োজনীয় পদক্ষেপ হাতে নিতে হবে।
চাওয়া থাকবে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে সুষ্ঠুভাবে আমাদের ক্লাসগুলো পরিচালনা করা।
আমরা খুব তাড়াতাড়ি এই যে দুই তিন মাসের গ্যাপটা, এটা ওভারকাম করতে পারবো। আর
তিন মাস তারা আমাদের আন্ডারগ্রেড প্রোগ্রাম শেষ হওয়ার আগেই, মানে প্রতিটা সেমিস্টারে দশ দিন পনেরো দিন কমিয়ে কমিয়ে তারা আমাদের এই তিন মাস সময় পুষিয়ে নিতে পারে।
নির্ভয়ে ক্লাসে ফিরতে পারলেও ছাত্র রাজনীতি নিয়ে শিক্ষার্থীদের মধ্যে রয়েছে ভিন্ন মত। কেউ চাইছেন বন্ধ হোক সব ধরনের রাজনীতি, আবার কেউ বলছেন সঠিক নেতৃত্ব গঠনে বিকল্প নেই ডাকসু নির্বাচনের।
এখানে রাজনীতিটা একেবারেই বাদ দেওয়া যাবে না, তবে রাজনীতিটা রাজনীতি রাখতে হবে, রাজনীতি থাকা যাবে কোনটা, যেইটা যে রাজনীতিটা মানুষ চায়, যে রাজনীতিটা ছাত্ররা চায়।
আমি চাবো না যে ক্যাম্পাসে কোনো রাজনীতি হোক। এরকম অনেক বিশ্ববিদ্যালয় আছে, প্রাইভেট ইউনিভার্সিটি আছে, সেখানে কোনো রকমের রাজনীতি হয় না, সেগুলো তো চলছে।
আসলেই সাধারণ শিক্ষার্থী যারা, তারা চাইছে যে ডাকসু নির্বাচন হোক।
তবে বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতির ব্যাপারে আনুষ্ঠানিক কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি বলে জানান সহকারী প্রক্টর। আর পরিদর্শন শেষে উপাচার্য বলছেন, শিক্ষক শিক্ষার্থীদের ট্রমা কাটাতে ব্যবস্থা নেবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
ছাত্র শিক্ষক সবাই একটি কঠিন মনস্তাত্ত্বিক এবং শারীরিক স্ট্রেসের মধ্য দিয়ে, একটা ট্রমার মধ্য দিয়ে এই পর্যায়ে এসছেন। আমরা সেই ট্রমা এবং সার্বিক মানসিক এবং শারীরিক কল্যাণের জন্য কিছু বিশেষ ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছি। কিছু দ্বন্দ্বর তৈরি হয়েছে বিভিন্ন ক্ষেত্রে, সেটিও নিরসনে আমরা প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার চেষ্টা করছি।
ঈদুল আজহা ও গ্রীষ্মকালীন ছুটি মিলিয়ে গত দুই থেকে ত্রিশ জুন পর্যন্ত বন্ধ ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়। পহেলা জুলাই থেকে চালুর কথা থাকলেও প্রত্যয় স্কিম বাতিলের দাবিতে শিক্ষকরা অনির্দিষ্টকালের কর্মবিরতির ডাক দেন। পরে ছাত্র আন্দোলন চলাকালীন সতেরোই জুলাই থেকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ করা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়। মেহেদী হাসান, সময় সংবাদ, ঢাকা।